গাইস আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকের এই মিনি ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আমি বিয়ে বাড়িতে এসেছিলাম, সাথে আমার ইউটিউবার দাদা আছে। গাইস আজকে ছিল ইউটিউবার Suruj Ali দাদার বাড়িতে বিয়ে, আর এটা হলো আমার ইউটিউবার Suruj Ali দাদা। দাদা কিরম আছো, ভালো আছো?
আল্লাহ ভালো রাখছে, ভালো আছি। তোমরা?
আমি খুব ভালো। আজকে কার বিয়ে?
এই যে আমার বাচ্চা বাচ্চা বেটারে বিয়া করাইতেছি।
তো দাদা আমি তোমার বাড়িতে বিয়ে খাইতে আইলাম, তো দুই চারটা কথা কয়ে দাও আমার দর্শক করে।
আমি ইউটিউব চ্যানেল চালাই, ইউটিউবার। আমার বগুলো আছে, হ্যাঁ আমার নাতিন না আমার বাড়িতে হ্যাঁ আছে। এই যে আমার বাচ্চারে বিয়া করাইতেছিলাম, ওনা হ্যাঁ ব্লগ বানা, ওনা এই আমার বাচ্চার মানে আর কি ব্লগ উড়াইতেছে। তো সবাই তার ব্লগটা সাপোর্ট করবেন বলে আশা রাখছি আর কি। প্যান্ডেলটা সবাই দেখুন কিরম বেড়া পাচ্ছি, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দশজনে সাপোর্ট করবেন, দশজনে তাহলে এটাই মানে আমার অনুরোধ রইল, সাপোর্ট করবেন বলে আশা রাখি। এতটুকু আমি সমাপ্ত দিলাম।
ইউটিউবার Suruj Ali দাদার ভাতিজা নেকিবের বিয়ের প্যান্ডেল। এটা হলো বিয়ে বাড়ির দ্বিতীয় খণ্ড। প্যান্ডেলের বাইরে থেকে শুরু করে ভিতরে যাব জামাইয়ের কাছে। জামাইয়ের কাছে যাওয়ার আগে বিয়ে বাড়ির অবস্থা দেখবো প্রথমে। প্যান্ডেলের অবস্থা ঠিকই আছে, কিন্তু জামাইয়ের অবস্থা নাকি অল্প খারাপ হচ্ছে।
না, আমার অনুভূতি বহুত খারাপ। সালামি দেয় না কেউ।
সালামি নে পেয়ে জামাই করলো অভিমান। এই মুহূর্তে লইছে বিয়ে বারির ভয়ংকর খবর, কারণ বিয়ের দিনই জামাই রেডি হয়ে অভিমান করেছে। তো কিসের জন্য অভিমান করছে গুণধন জামাই, চলেন শুনে নেই।
तो गाइस हमको पैसा मिलना था बहुत सारा, लेकिन दो सौ रुपया मिला है अभी, इसलिए मेरा मूड should of है।
তো গাইস আপনারা বলেন জামাইয়ের সাথে কি কাজটা ঠিক হলো? এইদিকে আরেক ভাই বলে লাইক করো কমেন্ট করো।
लाइक करो, कमेंट करो गाइस, लाइक करो।
তো এখন চলে আসলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করতে আসলাম একলা। খাওয়া শুরু করে দিছে মহিলারা। আমি ধারে দাঁড়িয়ে মাথায় শুধু একটাই টেনশন করছি, এটা বিয়ে বাড়ি না কন্টেন্ট তৈরি করা মেশিন। মেশিনের কথা শুনে ছুটো দিল দাঁত বার করে হেসে। তো গাইস নেকিবের বেতায় পাইলাম সবার ভালোবাসা, সাপোর্টার আমার ইউটিউবার Suruj Ali দাদা, আর সব থেকে বড় হলো আপনাদের ভালোবাসা। তো গাইস আজকের ব্লগটা যদি একটু হলো ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিবেন, আর একটা লাইক করে শেয়ার করে দিবেন। যা কিছু বললাম দেখানোর ছিল বাকি সবকিছুই দেখাবো আমি। আজকের জন্য এখানে নিলাম ইতি।